বন্ধুরা, আজকে একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা, হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পটি শুরু করি। বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ অথবা ইন্টারনাল হ্যাপিনেস সম্পর্কে জানে না, এমনকি বোঝার চেষ্টাও করে না। সত্যি বলতে এমন অনেক স্বামী আছেন, তাদের যদি তার স্ত্রী বলে আমি তোমার সাথে মানসিকভাবে ভালো নেই, তখন সেই স্বামী অবাক হয়ে তাকিয়ে থাকেন। তখন হাজব্যান্ডরা চিন্তা করে আর স্ত্রীকে এটাও বলে যে তোমার ভরণ পোষণ এমনকি তোমার সব কিছুর দায়িত্ব আমি নিচ্ছি, তাহলে কেন তুমি ভালো নেই? তারা এই কথাগুলো একদমই কেয়ার করে না। কিন্তু কোনো মেয়ে খাওয়া আর পোশাকের জন্য স্বামীর বাড়ি আসে না। একটি মেয়ে বাবার বাড়িতে খাওয়া এবং প্রয়োজন ছাড়া থাকে না। এমনকি যে কোনো মানুষ যেখানে থাকুক না কেন আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেয়। তাই সব কিছুর পর দিন শেষে নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করুন সে কেমন আছে, আপনার স্ত্রী আপনার কাছে কি চায়, এগুলো খুঁটিনাটির বিষয়ের উপর নজর দিন। স্ত্রীর সাথে দূরত্ব সৃষ্টি করা মানে নিজের ক্ষতি ডেকে আনা। আপনি আপনার স্ত্রীর মানসিক ব্যবস্থা বোঝার চেষ্টা করুন। নিজের স্ত্রীকে প্রেমিকা মনে করেন। প্রেম করার সময় ছেলে মানুষ একটা মেয়ের পছন্দ অপছন্দ যেভাবে খুঁটিনাটি বের করে, যদি সেভাবে স্ত্রীকে সময় দিত তাহলে দুনিয়াতে ডিভোর্স অনেক কম হতো। তাই আপনার ভুলের জন্য একটি মেয়েকে মানসিক কষ্ট না দিয়ে তাকে বোঝার চেষ্টা করুন আসলে আপনার স্ত্রী আপনার কাছ থেকে কি চায়। তাই বন্ধুরা, স্ত্রীকে অল্প হলেও গুরুত্ব দিন এবং তাকে তার মর্যাদায় রাখুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর যদি এই চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। সবার জন্য শুভকামনা রইল। খোদা হাফেজ।